যার জন্য আমার মাথার চুল পড়ে গেল, সেই কিনা আমার টাক বলে ছেড়ে চলে গেল।
হা হা হা।
আমাদের রিলেশনটা ছিল লং লিস্টের। ওর বাড়ি নোয়াখালী আর আমার বাড়ি সাতক্ষীরা, মেলা দূর।
হ্যাঁ, তাহলে তোমাকে প্রেম হইলো কোন কায়দায়? একসাথে আন্দোলনে গেলে, না কোনো কনসার্টে গিয়েছিলে, না কোনো উদ্বোধনী অনুষ্ঠান দেখতে গিয়েছিলে, না ওই জায়গায় দেখা দেখি হয়ে কোনো প্রেম হয়ে গেছিল? এত দূরের প্রেম আবার হয় কি করে?
ফেসবুক, ফেসবুক। ও ভালো একটা স্টোরিতে ছবি ছাড়িছিল আর আমি হাসি রিয়াক্ট দিয়েছিলাম। ও মেসেঞ্জারে আমার সাথে ঝগড়া করতে আইছিল, তারপরে ওই হন্তে আস্তে আস্তে প্রেম হয়ে গেছিল।
বাহ, খুব ইন্টারেস্টিং মারা খাবার লাইন তো। তারপর কি হইলো?
খুব টেনশন আমার। ওই যে ওর বাড়ি ধুরি, ও খাচ্ছে কিনা, ঠিকঠাক ঘুমাচ্ছে কিনা, ওর শরীর ঠিক আছে কিনা, খুব যত্ন নিতাম ফোনে ওর। আর এই খোঁজ খবর ওর সারাক্ষণ নিতাম আমি।
তাই তো ভাই খুব কেয়ারফুল না কেয়ারফুলি? তাই তো ভাই খুব কেয়ারফুলিং।
ও তো সব সময় আর লাইনে থাকতো না, আর ও যেই থাকতো না সেই আমার মাথায় আকাশ ভেঙে পড়তো। মনে হইতো ওর কি বিয়ে হয়ে গেল, না বিয়ে ঠিক হয়ে গেল, নাকি জ্বর হইলো, নাকি ঠান্ডা লেগে গেল। এই নিয়েই আমার টেনশন, সারাক্ষণ শুধু ওরে নিয়ে ভাবতাম, এই সব চিন্তা করতাম।
জ্বর ঠান্ডা লাগলে সমস্যা কি? প্রেমের মরা তো আর জ্বরে ডোবে না।
হা হা হা।
এত তো চাপ ছিল না, এত ভেবি এত ভালোবাসি, লাস্ট ফিনিশিং কি হইলো?
চাপ নিতি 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 এই মাঝখানতে আর এই সামনেতে একদম সব হালকা হয়ে গেল, চুল সব পুড়িয়ে গেল।
হা হা হা।
পড়িয়ে দেখলাম এত চাপ নেবার তো দরকার নেই, এই জন্যে বললাম, ডার্লিং চলো না আমরা বিয়ে করে ফেলাই। সেও কইলো তাহলে আমি বাড়ি কথা বলি দেখি।
ও মানে আপনি একবারে বিয়ের পর্যায়ে নিয়ে যেতে চাচ্ছেন, যাতে কাছে থাকলি টেনশনটা কম হয়। তারপর কি হইলো?
তারপর আর কি হইলো, আমার বললো একটু ভিডিও কল দাও, আমার মা তোমার দেখবে আর বিয়ের বিষয়ে কথা বলবে।
ও তাহলে তো আগে এসে গেল। তারপর কি হইলো?
তারপর ওর মা ভিডিও কল রিসিভ করি কইলো, টাক টাক সারা না, চাবি দিলি ঘোরে না, টাকের কি অবস্থা, আলু বেগুন সস্তা।
হা হা হা।
মানে আপনার হবু শাশুড়ি প্রেমিকার মা এরকম ভাবে বলতে পারলো?
সে তো একা কইনি তো, তার মা অর্ধেক কইছে আর সে অর্ধেক কইছে।
তালি?
হা হা হা।
এ কোনো কথার মধ্যে পড়ে? তা কইলু কইলো খানিক মিছি কথা কইলো।
যা সত্যি তাই তো কইছে, তো এর মধ্যে আবার মিছি কথা কনে কইলো?
আলু বেগুন সস্তা মনে হয় তো হাটে যায় না, মসির গোশ কিনে খায় মনে হয় শুধু।
আসলে তা না, মানে আমার কইছে ওই টাক বেল সস্তা, ওই আমার চুল পড়ে গেছে তো ওর জন্যে। ওই যার জন্যে আমার মাথায় চুল নেই সেই বুঝলো না।
তাই এখন আপনার মনোভাব কি?
যার সঙ্গে আমার বিয়ে হয়েছে তার মাথায় মেলা চুল আছে, কিন্তু তার ভুঁড়িটা মেলা বড়।
তাহলে কও তোমার কাজের কি ঢক, ভুড়ি না বানি বানিয়েছাও টাক।
তাই যত দিন যাবে আমি ভাবনা চিন্তা করেছি এই টাক আরো চকচকি হবে। আর এখনকার মেয়ে ছেলে ভাবে যার মাথায় টাক চকচকিয়ে তার মনে হয় অগাধ টাকা। আর মেয়েরা ভাববে যে আমার মেলা টাকা। এই জন্য এবার এই টাকে খাঁটি সর্ষের তেল মেখে স্লিপ করে রাখ। মেয়েরা যেহেতু বুঝতেছে যে টাক মানে মেলা টাকা আছে, তাই এবার থেকে আমি মাথায় খাঁটি সর্ষের তেল দিয়ে একদম চকচকি করে রাখবো, যাতে আমার সুন্দরী মেয়ের সঙ্গে আবার বিয়ে হবে না।
এটাই বাস্তব না কি বলো বন্ধুরা? হা হা।
তাহলে তো ভাই খুব কেয়ার, এরকম বললেন।
অ্যাকশন।
তাই তো ভাই খুব কেয়ার।